পুরো বডিটাকে 7 থেকে 10 শেড পর্যন্ত ফর্সা করে ভিয়েতনামের এই Kem Cot Thai ক্রিমটা দুধের মতো ধবধবে ফর্সা করবে এবং এই মাখন টাইপ ক্রিমটা আসলে কতটুকু কাজ করে সে সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর কতটুকু এটা স্কিনের জন্য নিরাপদ আর ক্ষতিকর সবকিছুই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এটার প্যাকেজিং সম্পর্কে বলি। এটা আসে একটা টাব বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে এবং এটার উপরে একটা পিঙ্ক কালারের ক্যাপ দিয়ে এটা সিকিউর করা থাকে। আর এটার ভিতরে 150 ml এর প্রোডাক্ট থাকে। এটা হচ্ছে সেরাম মিক্স করা থাকে ক্রিমটার সাথে। ক্রিমটার কনসিস্টেন্সি পুরো মাখনের মতো এবং এটার উপর একটা সেরাম দেওয়া থাকে। এই সেরামটা নাকি স্যাফরনের। এটা ভিয়েতনামের একটি বডি ক্রিম। আর এই প্রোডাক্টটা হচ্ছে সেলাররা দাবি করে থাকেন যে এই প্রোডাক্টটা ব্যবহার করলে স্কিনটা 7 থেকে 10 শেড পর্যন্ত ফর্সা হয়ে যাবে, একদম দুধের মতো ধবধবে সাদা এবং স্কিনে যত প্রকার কালো দাগ, ব্রণের দাগ, অ্যালার্জির দাগ যেটাই থাকে সব নাকি একদম রিমুভ করে ফেলে। এই কাজগুলো করার জন্য কিন্তু নির্দিষ্ট কিছু উপাদান এই বডি ক্রিমে থাকা দরকার। কিন্তু এই বডি ক্রিমটা সম্পর্কে আমি রিসার্চ করে দেখলাম এই বডি ক্রিমটার কোনো উপাদান এটার মধ্যে দেওয়া নেই এবং এটা নন ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আর এটার মধ্যে হচ্ছে যেহেতু কোনো উপাদান ভালো মতো দেওয়া নেই আর এত শেড পর্যন্ত ফর্সা করে ফেলে, তাই এইটার মধ্যে কিন্তু একটা রহস্য রয়েছে। স্কিনটা হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং যে কোনো প্রোডাক্টের মধ্যে যদি উপাদান না দেওয়া থাকে তাহলে কিন্তু এখানে ধারণা করা যায় যে এখানে মার্কারি, স্টেরয়েড এবং হাইড্রোকুইনন জাতীয় অনেক ধরনের ক্ষতিকর প্রোডাক্ট রয়েছে যা স্কিনের মেলানিন কমিয়ে স্কিনটাকে একদম ধবধবে ফর্সা করে ফেলে। আর এখানে ইনগ্রিডিয়েন্ট লিস্টটা যেহেতু এরকম স্পষ্টভাবে দেওয়া নেই, তাই এখানে আমরা ধারণা করতে পারি যে এখানে এই ধরনের উপাদানগুলো রয়েছে। এই ক্রিমটা ব্যবহার করলে আসলেই অনেক শেড পর্যন্ত ফর্সা হওয়া যায়, কিন্তু সেটা শুধু শুরুর দিকে। তারপরে এটা যখন লং টার্ম হিসেবে আপনারা ব্যবহার করতে থাকবেন তখন এটা আর কাজে দিবে না। আর যখন এটা ব্যবহার করা বন্ধ করে দেবেন তখন কিন্তু স্কিনটা আগের চেয়ে অনেক বেশি কালো হয়ে যাবে। এটার কনসিস্টেন্সিটা যেহেতু মাখনের মতো, তাই বডিতে দেওয়ার সাথে সাথেই একদম এটা অ্যাবজর্ব হয়ে যায় এবং স্কিনটা সাথে সাথে ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়। আর এটা আস্তে আস্তে স্কিনটাকে ব্রাইট করা শুরু করে। 3 থেকে 5 দিনের মধ্যে আপনারা এটার রেজাল্টটা দেখতে পাবেন। তবে এটা দীর্ঘদিন ব্যবহার করলে এটা কিন্তু স্কিনটাকে অনেক বেশি খারাপ করে ফেলে, স্কিনের র্যাশ, লালচে ভাব এবং স্কিনটাকে আরও অনেক কালো করে ফেলে। তাই এইগুলো ব্যবহার করার আগে অবশ্যই দেখে শুনে তারপরে ব্যবহার করবেন। আর এই বডি ক্রিমটা স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করে এবং অনেক বেশি সফট করে আর হচ্ছে স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে ফেলে। সেটা শুধু শুরুর কয়েকদিন। এটা আপনারা কয়েক মাস ব্যবহার করলে দেখতে পারবেন আপনার স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে গিয়েছে।
কিন্তু যখন এটা ব্যবহার করা বন্ধ করে দিবেন তখন এর চেয়ে অনেক বেশি খারাপ হয়ে যাবে, স্কিনে একদম ফোসকা পড়া শুরু হয়ে যাবে, র্যাশ শুরু হয়ে যাবে এবং লালচে ভাব দেখা দিবে। তো যারা দাবি করে থাকে যে এটা স্থায়ীভাবে স্কিনটাকে 7 থেকে 10 শেড পর্যন্ত ফর্সা করবে, আসলে তাই না। এটা স্কিনটাকে ফর্সা করে, তবে 7 থেকে 10 শেড পর্যন্ত না। অনেকেই বলে থাকেন যে এটার আসল কিংবা নকল যদি আপনারা দেখে কিনেন তাহলে আসল রেজাল্টটা পাবেন, কিন্তু না, এই ধরনের ক্রিম আসল নকল যেটাই হোক পার্মানেন্ট কোনো সলিউশন দেয় না। আর এটার আসল নকল যদিও বের হয়েছে, কিন্তু তারপরেও এটার কোনো পার্মানেন্ট কোনো সলিউশন যেহেতু দেয় না, তাই আমার মতে এই ধরনের ক্রিমগুলো না ব্যবহার করাই ভালো। কিছু কিছু ভিডিওতে এমনভাবে দেখানো হয় যে দেওয়ার সাথে সাথে স্কিনটা একদম কয়েক শেড পর্যন্ত ফর্সা হয়ে যায়, একসাথে এক পাশে কালো এক পাশে সাদা, এরকম একটা বিফোর আফটার লুক দেখানো হয়, কিন্তু আসলে এই বডি ক্রিমটা এরকমভাবে কাজ করে না। এই ক্রিমটা যেহেতু নন ব্র্যান্ডের এবং উপাদান লিস্টটা একদম স্পষ্টভাবে নেই, তাই এই ধরনের ক্রিম ব্যবহার করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে ব্যবহার করবেন। তো এই ছিল আমার Kem Cot Thai body cream সম্পর্কে সম্পূর্ণ রিভিউ। ভিডিওটা দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা এই ক্রিমটাকে কিনবেন নাকি কিনবেন না। আর এই বডি ক্রিমটা যদি কেউ ব্যবহার করে থাকেন, আপনাদের অভিজ্ঞতা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। কোনো ভিডিও সম্পর্কে রিকোয়েস্ট থাকলে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমি সেই সম্পর্কে ভিডিও করার ট্রাই করব। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।